আসসালামু আলাইকুম, ক্যারিয়ার এইড হাবের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অবশেষে আপনাদের বহুল প্রতীক্ষিত বিসিএস এর সার্কুলার হয়ে গেছে। পঞ্চাশতম বিসিএস, সবাই অনেক প্রতীক প্রতীক্ষায় আছেন কবে সার্কুলার দিবে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন অবশেষে সার্কুলার দিয়েই দিল। তো এখানে সবথেকে বেশি সিট আসে প্রশাসন, প্রতিবারের মতোই প্রশাসনের সিট বেশি, প্রায় দুইশো জন। পুলিশে আছে পঞ্চাশ জন, তারপরে করে আছে সাত সাতান্ন জন, শুল্ক আবগারিতে আছে চল্লিশ জন। মোটামুটি সার্কুলারটা দেখে নেবেন। আর এবার হচ্ছে শিক্ষা ক্যাডারে যেহেতু স্পেশাল বিসিএস থেকে নিয়ে নিল, সেক্ষেত্রে শিক্ষা ক্যাডারে খুবই কম পদ, অন্যান্যবার শিক্ষা ক্যাডারে অনেক বেশি পদ থাকে। তো এই হলো সার্কুলার, সার্কুলারটা দেখে নেবেন এবং পড়াশোনা করতে থাকেন ভালোভাবে, যেন এবারই ক্যাডার হওয়া যায়। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নেক্সট টাইমে বিভিন্ন সার্কুলার সহ চাকরির গুরুত্বপূর্ণ নিউজগুলো যেন আপনারা পেতে পারেন। সবাইকে ধন্যবাদ।